عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين سبقت لهم منا الحسنى منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. إنا كنا فاعلين. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পরিবেশ পরিস্থিতি দিয়ে আজকের এই সাগরদিঘি হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে তৃতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলে আজকে এই বিরূপ পরিস্থিতি এবং এইরকম একটি কর্দমাক্ত ভেজা মাঠ পরিবেশ সবকিছুকে উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শোনার জন্য আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে আমরা কালিমাতুশ শুকর আদায় করি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজেদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মান্যবর মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আজকের এই মাহফিল পরিচালনা করছেন মোহাম্মদ ইকবাল হোসেন সাহেব। আজকে আমাদের দীর্ঘ সময় কথা শুনিয়েছেন আমাদেরকে মুফতি আব্দুল্লাহ আল নোমান দামাত বারাকাতুল আলিয়া। মঞ্চ উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকার সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, স্নেহের ছোটরা, আলাদা প্যান্ডেল থেকে ঘর থেকে অনেকে শুনছেন আমাদের মা এবং বোনেরা, সকলকে একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? আপনারা ভালো আছেন ভাই? আমি আজকে এখানে আসার সময় অনেকগুলি বাধা বিপত্তি অতিক্রম করে এই জায়গায় এসেছি। ঢাকা থেকে আমাদের এটা খুব ডিস্টেন্স না, কিন্তু আমাদের সেই নবীনগর পার হওয়ার পর থেকে এইসা জ্যাম যে আসার এই রাস্তাটুকু আসতেই প্রায় দুই তিন ঘন্টা শুধু বসে থাকতে হয়েছে। এরপরে যখন আপনাদের এই রাস্তার ভিতরে ঢুকতেছে, আপনারা তো রাস্তার খবর জানেনই, গাড়ি কোথায় বেঁধে যায়, কোথায় আটকায় যায়। সাগর দিঘি, সত্যি সত্যি এটা সাগর রাস্তা। তো এইটা এরপরে বৃষ্টি হচ্ছিল, তো আমি কয়েকবার জিজ্ঞাসা করছি যে একটু ফোন করে শোনো, যদি পরিবেশ ওরকম অনুকূল না হয়, ফাও ফাও কষ্ট করে না যে আমরা ঘুরে যাই। তো ওরা বলতেছে হুজুর এখানে বৃষ্টি হয় না। তো আলহামদুলিল্লাহ আজকে যে আপনাদের আয়োজন, বাহিরে যারা আছে তারা রাস্তাঘাটের পানি, বর্ষা, কাদায় এইগুলো দেখে মনে করবে যে মাঠে মনে হয় লোকজন আছে কি নাই, ওয়াজ হচ্ছে কি হচ্ছে না, কিন্তু ভিতরে আসলে টের পাওয়া যাবে যে এখানে মৌমাছির চাকের মতো কোরআন প্রেমী মানুষজন নিজেদেরকে উজাড় করে দিয়ে বসেছেন, ঠিক কি না? এটা বাহিরের লোক বুঝবে না। শয়তান সবসময় পিছু টান দেওয়ার জন্য বান্দাকে অজুহাত খোঁজায়, আর কোরআন প্রেমী লোকেরা জান্নাতে যাওয়ার জন্য সকল অজুহাত ভেদ করে আল্লাহর কোরআন শোনার জন্য ছুটে আসে, ঠিক কি না? এই দুই দল লোক কখনো এক হতে পারে না, দুইটা দুই দল। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এই দুনিয়াতে যারা জানে আর যারা জানে না, এই দুই দল এক হতে পারে না, ঠিক কি না? এই জানার মানে কি? এই জানার মানে দুনিয়ার সব জানা নয়, দুনিয়ার সব জ্ঞান নয়। না জানা মানেও দুনিয়ার সব না জানা নয়। এই না জানা মানে, এই না জানার অর্থ আপনি দুনিয়াতে বাড়ি চিনেন, গাড়ি চিনেন, টাকা চিনেন, পয়সা চিনেন, অর্থ চিনেন, বিত্ত চিনেন, ক্ষমতা চিনেন, পাওয়ার চিনেন, লিডার চিনেন, সব চিনেন, কিন্তু আপনি আল্লাহ চিনেন না, রসুল চিনেন না, ঈমান চিনেন না, ইসলাম চিনেন না। আপনার সব চেনা আছে, ঈমান ইসলাম চেনা নাই। আপনার এই চেনার আল্লাহর কাছে এক পয়সাও দাম নাই। আর আপনি কিচ্ছু চেনেন না। দুনিয়ায় আপনাকে মানুষজন আলা ভোলা বলে, সরল বলে, বোকা বলে, দুনিয়াতে বলে অচল বলে, দুনিয়ার সাথে তাল দিয়ে চলতে পারে না, কেউ আপনাকে সালাম দেয় না, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, বিত্ত নাই, ক্ষমতা নাই, জেল জুলুম অত্যাচার কিচ্ছু নাই, কিন্তু আছে তার সাথে আল্লাহ, আছে তার সাথে ঈমান, আছে তার সাথে ইসলাম। দুনিয়ার কিচ্ছু লাগবে না, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে জ্ঞানবান, ঠিক কিনা? দূর থেকে, দূর থেকে, দূর থেকে দেন। প্রিয় ভাইয়েরা, অতএব আমরা বলবো আজকে যারা দূর থেকে আমাদেরকে মনে করছে যে আমরা না যাই ভালো আছি, মোটামুটি যারা গেছে এদের কোনো খায় দেয় কাম নাই, কি কাজে গেছে, আছে না ভাই? আছে না এরকম ভাবনার লোক আছে না ভাই? এই ভাবনার লোকদের জন্য আমরা একটা বার্তা দিতে চাই প্রিয় ভাইয়েরা। বার্তাটা হচ্ছে, আর ওইদিকে ঘুরাও, এই এইটা বরাবর দাও, হ্যাঁ গুড, ঠিক আছে। আর আসতে হয়, আর একটু আসতে দাও দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকে এবং নবীজির জীবন থেকে আমরা সংক্ষিপ্ত কথা শুনবো। আমি আসছি আর আপনাদের এখানে চলে আসছি ইচ্ছা করে, যেন আপনাদের এই কষ্টটা দীর্ঘ সময় না হয়। মানুষ আপনাকে সুযোগ দিয়েছে বলে আপনি সুযোগ গ্রহণ করবেন এরকম যেন না হয়। এই জন্য আমরা আপনাদেরকে বিরক্ত না করে মৌলিক কথা কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই যে মানুষগুলো যারা বসে আছেন, সুবহানাল্লাহ, আপনি কি মনে করতেছেন এরকম স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে আপনার বাড়িতে দাওয়াত দিয়ে, কোনো বাড়িতে দাওয়াত দিয়ে আপনি এরকম করে এরকম পলিথিনের মধ্যে মানুষে বসায় দিবেন আর বসে যাবে, এত সহজ নয়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মহাব্বত না থাকলে, দিলের মধ্যে ইমানের চাপ না থাকলে, দিলের মধ্যে কোরআনের প্রতি তাড়না না থাকলে এটা কখনো বাস্তবায়ন করা সম্ভব নয়, ঠিক কিনা? সকলেই কিন্তু দিলের মধ্যে এরকম কোরআনের প্রতি যে মহাব্বত লালন করে বিষয়টি কিন্তু এরকম নয়। আপনাদের কাছে একটা বার্তা শেয়ার করতে চাই।
প্রিয় ভাইয়েরা, আলোচনার শুরুতে আপনাদের কাছে একটি বার্তা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। আপনারা জানেন এদেশে এক শ্রেণীর মানুষ আছে, যেই মানুষগুলি মুখে মুখে স্বীকার না করলেও এরা হচ্ছে মুনাফেক চরিত্রের অধিকারী। আরবিতে নফক বলা হয় যার দুইটা মুখ আছে, একদিকে ঢোকার আরেকদিকে বের হওয়ার। এই মানুষগুলো উপরে উপরে ইসলামের নাম নিয়ে চলাফেরা করলেও, মুসলমানের পরিচয় দিয়ে থাকলেও, মুসলমানের দেশে বসবাস করলেও, মুসলমানের সাথে মিলেমিশে থাকলেও অন্তরের মধ্যে তারা সুযোগের অপেক্ষায় থাকে ইসলামকে খোঁচানোর জন্য। এদের অন্তরের মধ্যে ইসলাম বিদ্বেষ লালন করে। এরা টুপি দাড়ি এইগুলাকে নানান সুযোগ অজুহাতে বরাবর খোঁচায়। আপনি জেনে রাখবেন, এরা উপরে উপরে যতই মুসলমানের পরিচয় দেখ, কিন্তু এরা প্রকৃতার্থে মুসলমানদের বন্ধু নয়, এরা হচ্ছে মুনাফেক। এরকম একটা মুনাফেক বাংলাদেশে পত্রিকা আছে, যেই পত্রিকা সর্বকালের সুবিধাভোগী এবং যত ধরনের সুবিধা ভোগ করে এই সুবিধা ভোগদেরকে তারা পোষে। তারা বিভিন্ন রেজেমে বিভিন্ন সময়ে বাম রাম তাদের দলবাজি করে চাটুকারিতা করে সর্বকালে তারা সুবিধা ভোগ করেছে। তারা নিজেদেরকে আলোওয়ালা বলে, কিন্তু আমরা তাদের আচরণে তাদের কর্মকাণ্ডে প্রমাণ পেয়েছি বাংলাদেশের সবচেয়ে অন্ধকার গলিগুলো হচ্ছে তাদের দ্বারা সৃষ্ট করা, ঠিক কিনা? এরকমই একটা পত্রিকার সাংবাদিক এবং তিনি এই পত্রিকার সম্পাদনা পরিষদের দায়িত্বশীল। আমরা যদি তার নাম বলে দেই আপনারা তাকে চিনে ফেলবেন, আনিসুল হক। তিনি সহি রাজাকার নামে নামে অনেক আগে এরকম বই পুস্তক রচনা করেছেন এবং আমরা অবাক হয়েছি যে ইসলাম বিদ্বেষ তার ভিতরে কতটুকু থাকলে তিনি কোরআনুল কারীমের আয়াতে কারিমাকে টু the point সূরা ফাতিহা, সূরা নিসা, সূরা আলে ইমরান এই আয়াতগুলাকে টিটকারি করে বঙ্গানুবাদ করেছে। করে দেখলে মনে হবে যে অনুবাদ করতেছে মনে হয় কোরআনের, কিন্তু আসলে কোরআনের অনুবাদের সাথে তাল মিশায়া উনি রাজাকারদেরকে বাঁশ দেওয়ার নাম করে ইসলাম, কোরআন, ইসলামের আচরণ, ইসলামের জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের নানান ধরনের খোঁজখবরি এইগুলাকে পর্যন্ত তিনি ব্যঙ্গ করেছেন। আমরা বলতে চাই, আপনি যদি না বুঝে করেন, মনে হয় না না বুঝে করছেন, তারপরে মানুষ তো যদি না বুঝে করেন, আপনি দ্রুত তওবা করে ওই বইকে নিষিদ্ধ করে বাজেয়াপ্ত করে আপনি বাইতুল মোকাররমে দাঁড়িয়ে আপনি ক্ষমার ঘোষণা দেন। আর যদি না দেন তাহলে আমরা বলবো আপনার এই নেফাকি এবং আপনার যে কার্যক্রম, এটার আলোকে বাংলাদেশে কেউ যদি ধর্ম অবমাননা করে, কোরআনুল কারীমের বিকৃতি করে এবং এটা নিয়ে মুসলমানদেরকে যদি আঘাত দেয়, তাহলে প্রচলিত আইনে যে বিচার, এই বিচারের আওতায় এনে এই কুলাঙ্গারের বিচার করতে হবে।
আমি আপনাদের কাছে বলি, খেয়াল করেন, পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরার প্রথম আয়াত কি পড়ি আমরা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তার অনুবাদ হচ্ছে সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালকের জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। সে অনুবাদ করছে সহিহ রাজাকার নামায়। সে বলতে পারে এটা আমি আমার মতো করছি, কিন্তু মিলে কিনা দেখেন। বাঙালিকে এত বোকা ভেবেন না, মুসলমানদেরকে এত গাধা ভেবেন না। আমরা অন্তত বুঝি আপনি কিসের সাথে মিলায় কি এখানে অনুবাদ করেছেন। উনি বলতেছে সমস্ত প্রশংসা রাজাকার গণের, রাজাকার গণের, আর তোমরা রাজাকারের প্রশংসা করো আর রাজাকারদের সাহায্য প্রার্থনা করো। এটা এক নম্বর। এরপরে চলেন দেখেন উনি কি বলতেছে। এরপরে কোরআনুল কারীমের সূরা দোহা চার নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, নিশ্চয় তোমাদের জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তো হে রাসূল, আপনার জন্য পূর্ববর্তী যুগ পরবর্তী যুগের জন্য ভালো হবে। উনি এটার অনুবাদ করছে, নিশ্চয় রাজাকারদের জন্য অতীতের চাইতে ভবিষ্যৎ উত্তম করিয়া সৃজন করা হইয়াছে। উনি কোরআনুল কারীমকে টিটকারি করে কোরআনের অনুবাদকে এইভাবে উনি ব্যবহার করেছেন। এরপরে যদি আমরা দেখি, আপনারা অবাক হয়ে যাবেন, পবিত্র কোরআনের সূরা নিসার তিন নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর তোমরা ভয় করো ইয়াতিমদের হক, মেয়েদের হক যথাযথভাবে পূর্ণ করতে পারবে না, তবে যে সকল মেয়েদের মধ্যে থেকে তোমাদের ভালো লাগে তাদেরকে বিয়ে করে নাও। মাসনা সুলাসা ওয়া রুবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এটা একটা পরিষ্কার বিধান দিয়েছেন। উনি এটাকে টিটকারি করে লিখেছেন, যেই ব্যক্তি উত্তম রাজাকার সে বিবাহ করিবে একটি, দুইটি, তিনটি, চারটি, যেরূপ ইচ্ছা সে করে, তাহার জন্য বৈধ করা হয়েছে। আর তাহারা ভোগ করিতে পারিবে বাঙালি রমণীগণকে, অথচ তাদের সহিত অদল করিতে হইবে না। স্মরণ রাখিও স্মরণ রাখিও, মিলিত হইবার সময় তোমাদের কোনো বাধা থাকিবে না। আল্লাহর কোরআনের একটা স্পষ্ট বিধানকে তারা নানানভাবে বিকৃতভাবে উপস্থাপন করে একের পর এরকম কথাবার্তা বলেছে। সর্বশেষ আরেকটা উদাহরণ আপনাদের কাছে দেই। পবিত্র কোরআনের সূরা মুরসালাতের মধ্যে বলা হয়েছে, আমি কি আগের লোকদেরকে, অবিশ্বাসী জালেমদেরকে ধ্বংস করি নাই? সেইটাকে টিটকারি করে বলতেছে যে জালেমের সাথে সে উল্লেখ করেছে, গ্যালিলিও নামের এক পাপিষ্ঠ অতীতে সত্য অস্বীকার করিয়াছিল এবং সে কি ধ্বংসপ্রাপ্ত হয় নাই, চরম শাস্তিপ্রাপ্ত হয় নাই? এটা কোড আনকোড বলতেছি, তিনি এরকম করে বলেছেন, কোরআনে এসেছে। অপরদিকে পরহেজগার লোকদের জন্য রয়েছে চরম সাফল্য, বাগ বাগিচা অঙ্গুর, পূর্ণ যৌবনা সমবয়সী সুন্দরী রমণী। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হুর বলে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে দান করবে, উনি এটাকে ক্রিটিসাইজ করে বলতেছে, আর তাহাদের জন্য সুসংবাদ, তাহাদের জন্য অপেক্ষা করিতেছে রাষ্ট্রের শীর্ষপদ আর অনন্ত যৌবনা নারী আর অনন্ত যৌবন। কে আছে যে উত্তম সন্দেশ, মসৃণ তলদেশ, তৈলাক্ত। এরপরে আর শব্দ উচ্চারণ করলাম না। এরপরে এরকম নিকৃষ্ট কথা সে কোরআনুল কারীমের সাথে মিলিয়ে মিলিয়ে এটার নাম দিয়েছে সহি রাজাকার নামা। এই লোক এখনো অক্ষত অবস্থায় স্বপদে সে এবং তার পত্রিকা বাংলাদেশে চলমান আছে। আমি বাংলাদেশিদের কাছে, আমাদের মুসলমানদের কাছে জানতে চাই যে এই লোকের উপযুক্তভাবে এই দেশে বিচার হোক, এটাকে আপনারা চান? এটাকে আপনারা চান? কত বড় দুঃসাহস এদের! এরা তলে তলে বিভিন্ন দলের বিপক্ষে কথা বলে, সিস্টেম করে, কিন্তু এদের আচার আচরণ প্রমাণ করেছে এরা মূলত ইসলাম বিদ্বেষী, এরা মূলত ইসলামের পক্ষে যারা বলে তাদের বিদ্বেষী। এদের অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রসুলের বিধান নিয়ে তাদের অন্তরের মধ্যে রোগ আছে। এই রোগগ্রস্ত মানুষের পরিচয় এদেশের মানুষের সামনে পরিষ্কার করতে হবে এবং তাদের এই নিকৃষ্টতা, এই ধৃষ্টতা, কোরআনের সাথে এই বেয়াদবের আশু বিচার করতে হবে, ঠিক কিনা? এটা আমরা আজকে এটা দাবি জানালাম। আমরা প্রথমে দাবি জানায় রাখলাম, এরপরে আমরা দেখতে চাই কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মাননীয় ধর্ম উপদেষ্টা যিনি আছেন, আইন উপদেষ্টা যিনি আছেন এবং ছাত্র প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা যারা আছেন, আপনারা যা যা এভিডেন্স চান, যা যা প্রমাণ চান এবং তার কাছ থেকে আমরা উল্টা শুনতে চাই উনি কিসের ভিত্তিতে এরকম কথা বলেছিলেন। এইগুলা কথা বলার দ্বারা তিনি ইসলামের এই কোরআনুল কারীম, মুসলমানদের এই জিনিসগুলাকে কেন তিনি এরকম ক্রিটিসাইজ করেছেন? যে রাজাকার প্রমাণ হয়েছে, রাজাকারের পক্ষ আমরা নিচ্ছি না, কিন্তু রাজাকার কেবল টুপি পরেছিল না, দাড়ি পরেছিল না, এরকম শত শত রাজাকার ছিল যারা আপনারাও ছিলেন, যারা দেশের মধ্যে এরকম দাড়ি টুপি এগুলা ভেদ ছিল না। পরবর্তীতে ইসলামকে ক্রিটিসাইজ করার জন্য রাজাকারের মাথার মধ্যে দাড়ি টুপি দিয়ে প্রকারান্তরে ইসলামের বিদ্বেষ মানুষের অন্তরে ঢুকানো হয়েছে, ঠিক কিনা? আপনি স্বাধীনতার ইতিহাস দেখেন, দলিল দেখেন, বিভিন্ন ছবি দেখেন, সেইগুলাতে এইগুলা ছিল না। উনারা এইগুলার সাথে কোরআনুল কারীমকে মিলিয়ে দিয়ে মুসলমানদের মনের মধ্যে এইগুলার দ্বারা তারা দুঃখ কষ্ট ঢুকাইয়া কোরআনুল কারীমকে, ইসলামকে তারা বিকৃত করার বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছেন। অতএব বলবো, দ্রুত এইটার বিপক্ষে স্টেপ নিয়ে আপনারা আশু পদক্ষেপ গ্রহণ করেন, আমরা কিছু বলবো না। আর যদি আপনারা মনে করেন যে এইটা করার পরেও আপনারা বহাল তবিয়তে থাকবেন, আপনারা আপনাদের মতো চলাফেরা করবেন, তাহলে ইনশাআল্লাহ যা যা করতে হয়, যেভাবে এর বিপক্ষে কথা বলতে হয়, যেভাবে পদক্ষেপ নিতে হয়, সারা দেশের মুসলমানদেরকে নিয়ে আমরা সেই পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, আমরা এবার মূল কথার মধ্যে প্রবেশ করব। প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদের কাছে আমি আশার কথা বলতে চাই। আমরা জানি কিয়ামতের দিন বড় ভয়াবহ দিন হবে, ঠিক না ভাই? একটু কথা বলতে হবে, ঠিক না ভাই?
কিয়ামতের দিনে কত ভয়াবহতা, মাথার উপরে চলে আসবে সূর্য, মানুষ থাকবে বিবস্ত্র। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি লজ্জার কথা, কেমনে আমি এই রকম মানুষের সামনে যাব? নবীজি বলছেন, আয়েশা, তুমি তোমার গায়ে কাপড় আছে, আর কে কারটার দিকে তাকাবে? ওই সময় কি সেখানে থাকবে তুমি মনে করছো? সেই পরিবেশ থাকবে না। কঠিন এক সময়, কঠিন এক বাস্তবতা, মানুষ যে সময় ত্রাহি ত্রাহি, বিপদে বিপদে মানুষ যে সময় পেরেশান। কিয়ামতের বর্ণনা মানেই আমরা এইটা জেনেছি, ঠিক কিনা? কিন্তু আজকে আমি বলতে চাই, এই যে ত্রাহি ত্রাহি অবস্থা, এই যে ভয়াবহ অবস্থা, সকল মানুষের জন্য কিন্তু এইটা হবে না। কিয়ামতের একটা ভিন্ন চিত্রও আছে, যেই চিত্রটা এমন অবিশ্বাস্য, এমন আশ্চর্য, এমন আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক ঘোষিত যে আমরা শুনলে নিজেদের কাছেই মনে হবে সারা জীবন শুনলাম এরকম, কিন্তু এর বিপরীতটা আবার কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগে বোঝেন, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, কিয়ামতের বর্ণনা, কিয়ামতের হাসরের ময়দানা ময়দানের বর্ণনা তোমাদের কাছে এসেছে। ওই দিন কি বিপদ হবে, কি পরিবেশ হবে, সব তোমরা শুনেছ। কিন্তু জেনে রাখো, দুনিয়ায় একটা শ্রেণীর মানুষ যারা তাদের জীবনটাকে একটু ভিন্নভাবে চালিয়েছিল, সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, ওই মানুষগুলার জীবনটা কল্যাণের সাথে, ওই মানুষগুলার জীবনটা ভালোর সাথে, ওই মানুষগুলার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ ও পাথেয়র সাথে চলেছিল। রব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানায় রাখেন, উলাইকা আনহা মুবাদুন, আমি রব্বুল আলামিন তাদের জন্য জানায় রাখলাম কিয়ামতের যে ভয়াবহতা, এইটার থেকে আমি রব্বুল আলামিন এই মানুষগুলাকে কিয়ামতের দিনে বহু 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 দূরে অবস্থান করাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের অবস্থাটা কেমন হবে জানো নাকি? আল্লাহ বলছেন, লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফি মাশতাহাত ওয়া হুম ফি মাশতাহাত আনফুসুহুম খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, ওই মানুষগুলোর অবস্থা তো এমন হবে যখন তোমরা একজন আরেকজন চলাফেরা করো, একসাথে যদি অনেক মানুষ চলাফেরা করো, চলতে চলতে সবাই বলছে সকলকে, কেউ কথা বলবে না, চুপচাপ করে চলাফেরা করো। কিন্তু মানুষ যখন দশজন চলে, কেউ একজনের অভ্যাস আছে জুতাটা একটু ছেঁচড়ায় নিয়ে চলে, কেউ একজন আছে জুতাটার তলা পিছন দিক থেকে ঠাস ঠাস করে গোড়ালির সাথে একটু বাড়ি খায়, কেউ বা যখন চলে তখন জুতাটা খসখস করে টেনে টেনে চলে। আল্লাহ বলছেন, আমি রব্বুল আলামিন বললাম তাদেরকে আমি হেফাজত করব কত দূর জানো নাকি? লা ইয়াসমাউনা হাসিসাহা, তারা জুতা খসখস করার যে মৃদু শব্দ, এরকম শব্দটিও তারা টের পাবে না। ওয়া হুম ফি মাশতাহাত খালিদুন। আল্লাহ বলছেন তাদের অন্তর যেখানে ঢুকতে যাবে তথা জান্নাতে ঢুকানোর যে পরিবেশ, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দান থেকেই তাদেরকে সেই পরিবেশের মধ্যে ঢুকায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরপরে তারপরে এরকম পরিবেশ দেখে তাদের ভয় লাগতে পারে, অন্তরের মধ্যে ভিন্ন রকম চিন্তা হতে পারে। আল্লাহ বলছেন লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার, এই বিপদের দিনে তাদের কোনো টেনশন নাই। ওয়া তাতালাকাহুমুল মালাইকাতু হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একদল ফেরেশতা এসে বলবে, ও ভাই পরিবেশ যাই হোক তোমার কোনো টেনশন পাওয়ার কোনো কারণ নাই। তাতালাক্কাহুমুল মালাইকা, ফেরেশতা এসে দাঁড়ায় যাবে তার সাথে আর বলবে তোমার আবার কিসের চিন্তা? আল্লাহ তোমার সাথে যে প্রতিশ্রুতি করেছিলেন ওই প্রতিশ্রুতি দেওয়ার জন্য রব্বুল আলামিন তো তোমার জন্য রেডি আছেন। এই ঘটনা শোনার সাথে সাথে একদল ফেরেশতা আসবে, এরপরে ওই বান্দাদের কাছে বলতে শুরু করবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ওই মানুষগুলাকে বলবে, এই আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে সালাম সালাম। রব্বুল আলামিন সাথে সাথে তাদের আমলনামা ডান হাতে দিয়ে দিবেন। ওই মানুষগুলা ডান হাতে যেই না আমলনামা পেয়ে যাবে, আল্লাহ বলছেন দিনটা কত সহজ মনে হচ্ছে তাদের কাছে, কিন্তু আসলে সহজ নয়। আল্লাহ বলছেন ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, ওই যে আসমান দেখতেছো, যেই আসমানটা তুমি দেখতে পাও বেগাইরে আমাদিন, কোন রকম খুঁটি ছাড়া। অতদূর পর্যন্ত গেলাম না, আপনাদের মাথার উপর যে প্যান্ডেল আছে দেখতে পাচ্ছেন? আগামীকালকে সকালবেলা যখন এই প্যান্ডেলগুলি নামাবে, নামানোর পরে যখন ভাঁজ করবে, চার ভাঁজ পাঁচ ভাঁজের পরে রোল করবে, রোল করার পরে এইটুকু প্যান্ডেলটুকুই চিন্তা করে দেখেন তো এক ভ্যানের মধ্যে ধরানো কঠিন হবে, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, দিবসটা তাদের জন্য এমন কোন রকম হিস হিস শব্দ শুনতে পায় না, ফেরেশতা এসে সঙ্গ দেয়, তাদেরকে বলা হচ্ছে টেনশনের কোনো কারণ নাই। সাথে সাথে তাদেরকে বলা হবে দুনিয়ার বুকে তোমরা নেককার, তবে দিনটা অত সহজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। ওই প্রথম দিন যেরকম বানাইছিলাম ওই আসমানটাকে রব্বুল আলামিন গুটায় ফেলবেন। আল্লাহ বলছেন ওয়াদানা আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ বলছেন আমি ওয়াদা করেছি আল্লাহর সাথে নিজেই, আমি কিন্তু এই ঘটনাটা আবার ঘটাবো। ভালো করে বোঝেন, আলোচনার শুরুটা আগে মাথার মধ্যে ঢুকায় নেন। আল্লাহ রাব্বুল বুঝাতে চান কিয়ামতের ময়দান আছে, রব্বুল আলামিন বিশাল আসমানকে আবার গুটায় ফেলবেন। তোমার আমার মতোই মানুষকে কবরে চলে গেলাম, মনে করতেছে আর কেমনে আবার হবে, কি হবে না হবে পরে দেখা যাবে। আল্লাহ বলছেন যে আল্লাহ আসমানকে গুটায় ফেলতে পারেন, ওই আল্লাহ তোমার মতো মানুষকে আবার ওই দিন যে তার সামনে দাঁড়াবেন এটা কোনো সন্দেহ নাই। দিবসটা কঠিন, তবে এটাও জেনে রাখো রব্বুল আলামিন তোমাকে যদি নিরাপত্তা দিতে চান, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিরাপত্তা দিয়ে কিন্তু ওই দিনও তোমাকে বিপদমুক্ত রাখবেন। আজকে আমরা মূলত যেই আয়াতের যেই অংশটুকুর ফোকাস করতে যাই সেইটা হচ্ছে আল্লাহ বলছেন হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন এই তো সেই দিবস যেই দিবসের ব্যাপারে।